মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দিচ্ছে, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দিচ্ছে, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দিচ্ছে, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারোর সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেদের বুদ্ধিমান ভাবে, তাই না? ছ ধরনের ব্যক্তির উপর কখনোই ভরসা করবে না। এক, যে ব্যক্তি বিপুল পরিমাণ ঋণের বোঝা রয়েছে। দুই, যার কাছে জীবনের সম্পদের মূল্য অনেক বড় জীবনের থেকে। তিন, যে ব্যক্তি আয়ের থেকে ব্যয় বেশি করে। চার, যে ব্যক্তি যোগ্যতার থেকে বেশি দেখায়। পাঁচ, যে ব্যক্তি পর্যাপ্ত ভাবনা চিন্তা না করে হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়। ছয়, যে ব্যক্তি ছোঁয়া, জুয়া বা যে কোনো ধরনের খারাপ নেশা রয়েছে। যে মানুষ অন্যের ব্যথা উপলব্ধি করতে পারবে সে কখনো কারো দুঃখে কারণ হবে না। একটা কথা সবসময় মনে রেখো, অহংকার মানে কি বলতো, অহংকার যারা আছে, যাদের অহংকার যাদের আছে, যে মানুষ অন্যের ব্যথা উপলব্ধি করতে পারবে, আবারও বলছি, সে কখনো কারো দুঃখে কারণ হবে না। দুবার রিপিট করলাম। একটা কথা সবসময় মনে রেখো, অহংকার মুক্ত বন্ধুত্ব অলংকারের থেকে বেশি দামি হয়। আমাদের অতিরিক্ত বিশ্বাসগুলো একদিন আমাদের জীবনের দীর্ঘশ্বাসে কারণ হয়ে দাঁড়ায়। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো অন্ধ প্রমাণ করো না। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনের সাথে নয়, শত্রুদের সাথে হয়। অন্য কারো দুঃখ দেখে যদি তোমাকে দুঃখ হয় তোমার, তাহলে তুমি দুর্বল নও, বরং তুমি উপরওয়ালার কাছে এক অদ্ভুত মানুষ, তাই না? নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকে আমার ফেভারিট সব মেনু। আজকে পুরো ভিডিওটি শুনবে, স্কিপ করবে না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমাকে বলছি, ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। এটা আমার আবদার থাকতো তোমাদের কাছে, কারণ অনেক লোক অনেক কথা হয়তো শোনেনি বা তারা জানেন, কিন্তু মনে করাতে চাই আমি, আর কিছু নয়। তাই বলছি তোমাদের ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে হচ্ছে কলা পাতা দিয়ে পাতুরি, ভিতরে হচ্ছে কলা পাতা, তার মধ্যে দুধ কচু পাতা দিয়ে এই দেখো কাতলা মাছের পাতুরি, পেটে গাদা দিয়ে, ও পিস দেখো, সঙ্গে হাফ বয়েল ডিম, আর এখানে তো দুধ কচু পাতা আছে, আর এটা লতি দিয়ে শুটকি মাছ, এটা জলপাইগুড়ির লতি, কালকের রান্না, আর হচ্ছে পাতলা একটা ডাল, শুধু সেদ্ধ ডাল, ওকে, সঙ্গে একদম ডেবা ডেবা লঙ্কা, পুরোটা দিয়ে মাখতে মাখতে খেতে খেতে তোমাদের সঙ্গে কথাগুলো বলি। আশা করি আজকের কথাগুলো তোমাদের খুব ভালো লাগবে।
ওকে, আর ভালো লাগলে কি করতে হবে বলেই দিয়েছি, একটু মুখে দিই। হুম হুম জমে গেছে। আহা, যে সবার অনুভূতি বুঝতে পারে, কালো মানুষকে ভালোবাসো, কিন্তু কালো মনকে কখনোই নয়। কারণ কালো মন কখনো ভালো মানুষ হয় না। একটা কথা জানো, সব কিছু নকল করা গেলেও চরিত্র এবং ব্যবহার নকল করা যায় না। পড়ে গেলে নিজে নিজেই উঠতে শেখো, কারণ তুমি টাকা নয় যে লোকে তোমাকে এসে উঠিয়ে নিয়ে যাবে। আচরণ এমন একটা আয়না যাতে প্রত্যেকটা মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। একটা কথা কি জানো, মন করে হাঁটতে গেলে নিজের যন্ত্রণার সঙ্গে খেলতে হয়। প্রদীপ কখনো জ্বলে না, তার প্রকাশিত আলো তার পরিচয় দেয়। ঠিক তেমনি তোমার সম্বন্ধে অন্যের কাছে কি বলছো সেটা বড় কথা নয়, বরং তোমার ভালো কর্মই হচ্ছে একদিন তোমার পরিচয় প্রকাশ দেবে। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেই জিনিসটাকেই প্রাধান্য দাও। কারণ দিন শেষে সবাই নিজের গন্তব্যে ফিরে যায়, আর তোমার কাজের মাসুল শুধুমাত্র তোমাকে দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দাও আর জীবনে সুন্দরভাবে বেঁচে থাকো, তাই না? পৃথিবীতে কেউ ব্যস্ত থাকার জন্য ভুলে যায়, আর কেউ ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। দুনিয়াতে নিজের উপর আত্মবিশ্বাস রাখো, কিন্তু অপরের উপর কখনোই অন্ধবিশ্বাস নয়। অস্থিরতা সমস্যা সৃষ্টি করে। তুমি যে সমাধান খুঁজতে চাও তাহলে তোমাকে আগে স্থির হতে হবে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়, তাই না? ও ও কি খাচ্ছি গো, কি খাচ্ছি, কি বলবো তোমাদের। আর লতিটা যা জমে গেছে না আজকে, আহা হা, লতি আর শুটকি মাছ। হুম, কে পছন্দ করো এই যে শুটকি মাছ? হুম হুম, মাংস আমি যত না ভালোবাসি তার তিনগুণ ভালোবাসি। এখানে একটা ফ্ল্যাট হচ্ছে, একটু মন দিয়ে কথাগুলো শুনবে। আমি যে কথাগুলো বলছি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। তোমরা একটু মন দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে, দেখবে আমার কথাগুলো বাস্তব। অথচ আমার কথাগুলো তোমাদের সব জানা, তাই না?
হুম হুম এরপরে আর লতি দিয়ে ভাত চেমানোর প্রয়োজন হয় না। এরপরে কাতলা মাছটা নেবো, ডিম নেবো, আর এখানে দুধ কচু পাতা, পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা সব আছে। আর পুরো ডালটা এর মধ্যে ঢেলে নেবো, ঢেলে ভাত দিয়ে মেখে মেখে খাবো। ওকে, এইভাবে খেতে আমার খুব ভালো লাগে। একটু মুখে দিয়ে নিই। হায় রে জীবন, আমরা নিজের জীবনকে আমরা নিজেরাই পরিচিতি নয়। কেন কি বলতো, আমরা আমাদের নিয়ে খুব কম চিন্তা করি, আমরা বেশি চিন্তা করি আদার্সকে নিয়ে। আদার্স কী করলো, আদার্স কোথায় বেড়াতে গেল, আদার্স আজকে কে কিনলো, পাড়ার ওই বৌদি কী কিনলো, পাড়ার ওই কাকু আজকে কোথায় বেড়াতে গেল। আমরা লোককে নিয়ে বেশি চিন্তা করি, আমরা আমাদের নিজেকে নিয়ে খুব কম চিন্তা করি। হুম হুম কলা পাতার পাতুরি, এর চেয়ে আর কি ভালো হয় বলো। আহা, অস্থিরতা শুধু সমস্যা সৃষ্টি করে। তুমি যদি সমাধান খুঁজতে চাও তাহলে তোমাকে আগে স্থির হতে হবে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, অনেক সময় কাঁদতে ভুলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পরে বুঝবে কে কাকে কতটা ভালোবেসেছিল। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে। একটা সত্য কথা কি জানো, এই স্বার্থের পৃথিবীতে কেউ আপন নয়। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলে কখনো কারোর আপন হওয়া যায় না। মানুষ যখন প্রেমে পড়ে সে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন সে প্রতি মুহূর্তে মরতে চায়। কাপুরুষ আটকায় সৌন্দর্যে, কু নারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, আর অমানুষ আটকায় স্বার্থে। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করবে না, কারণ একজন মানুষ সবার প্রিয় হয় না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলতে থাকো, যে চেনার সে তোমাকে অবশ্যই চিনবে, আজ না হোক কাল। ভিডিওটা ভালো লাগলে একটু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও কিন্তু, এটা আমার আবদার, ওকে? আর যে বোঝার সে তোমাকে অবশ্যই বুঝবে।
বর্তমান সময় অযথা কারোর সঙ্গে তর্ক করবে না। সময় সব ব্যাপারে অনেক জ্ঞানী। মতের অমিল হলে প্রসঙ্গ ছেড়ে ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করে দেবে তারা। তাই কেউ যদি বলে জানিস হাতি উঠতে পারে, তর্ক না করে বলো হ্যাঁ। ভালোবাসা আসলে কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা না, সেটা বেছে নেওয়া। বারবার বলেছি, যদি কাউকে দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা না, সেটা হচ্ছে লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা না, সেটা হলো লোভ। তার ভালোবাসা কাকে বলে? যদি কারোর মন দেখে ভালোবাসো সেটাই হচ্ছে ভালোবাসা। যদি তুমি তাকে এক নজর দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা এমন একটা বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সহ্য করতেও না রাজি হয়ে যায়। একজন মা তার ছেলেকে পুরুষ বানাতে বিশ বছর লাগে, আর একজন তরুণী নারী তাকে বিশ মিনিট লাগে বোকা বানাতে। যে মানুষ পরিবারের জন্য খাবার জোগাড় করে সেই মানুষটাই বেশিরভাগ সময় পরিবারের সঙ্গে খেতে পারে না। একটা কথা কি জানো, কেউ ভুলে যায় না, শুধু প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। এখনকার দিনে কাউকে দেখতে গেলে শুধু দুটো চোখ নয়, সঠিক দৃষ্টি দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়, তাই না? দাঁড়াও এটা খেয়ে নি। আহা হা হা, যা খেলাম আজকে, আহ আমি তৃপ্তি করে খাই বরাবর, ঠিক আছে? মানুষ গোপনে যতই পাপ করুক না কেন শাস্তি কিন্তু তাকে প্রকাশ্যেই পেতে হবে। একটা কথা জীবনে মনে রাখবে, তুমি রেগে গেলে মানে হেরে গেলে। মানুষ চিনতে মন মন নয়, বরং সঠিক সময় সঠিক পরিস্থিতির প্রয়োজন হয়। তুমি নিজেকে ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষের সঙ্গে তুলনা করো, দেখবে তুমি তাদের থেকে হাজার গুণ বেশি ভালো আছো। জল যেমন একসময় ঠান্ডা হতে হতে বরফ বরফ হয়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। দুটো জিনিস কখনোই প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে তুমি হাসির পাত্র হয়ে যাবে, আর ভালোবাসা প্রকাশ করলে সবাই তোমাকে না বেশি করে অবহেলা করবে।
আমি জীবনে অবহেলা এত পরিমাণ পেয়েছি, আজকে নিজেকে নিজের কাছে ছোট মনে হয়। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনরা পরিচয় দিতে লজ্জা পায়, তাই না? হুম হুম দেখলে কি সুন্দর কথা বলতে বলতে খেয়ে নিলাম। একদিকে মনোযোগ সহকারে খাবার টেস্ট নিচ্ছি, আর অন্যদিকে তোমাদের সঙ্গে কথা বলছি। আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, অসুবিধা হচ্ছে তোমরা, কারণ তোমরা ভিডিওটা দেখছো। তো যাই হোক, এখানে ফ্ল্যাটের কাজ হচ্ছে, টুকটুক আওয়াজ হচ্ছে, আশা করি কথাগুলো শুনতে পাচ্ছ। আর ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার। ভালো থাকবে, সুস্থ থাকবে, আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।